তো দর্শক, এরকম একটা মেশিন বসানোর পরে আপনারা কিন্তু খুব ভালোভাবেই চাল কুটে একটা ব্যবসা করতে পারবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, কৃষি মেশিনারি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আর দর্শক শ্রোতা, আমার সামনে যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি চালকোটা ক্রাশার মেশিন। এই মেশিনটা দিয়ে আপনারা ভিজা শুকনো দুই ধরনেরই চাল গুঁড়া করতে পারবেন। বিশেষ করে শীতের সময় এই মেশিনটার ব্যাপক চাহিদা থাকে। পিঠা খাওয়ার জন্য যে চালের গুঁড়াটা করা হয়, ভিজা চালের গুঁড়া, সেই চালের গুঁড়া তৈরি করার জন্য এই মেশিনটা খুবই উপযুক্ত একটা মেশিন। এবং আপনার মোটর ক্যাপাসিটি খুবই কম, দেখা যাচ্ছে আপনার তিন ঘোড়া মোটর ক্যাপাসিটি বা দুই ঘোড়া মোটর দিয়েও কিন্তু আপনারা এই সাইজের একটা মেশিন ব্যবহার করতে পারবেন। এবং তা থেকে প্রতি ঘন্টায় আপনারা বিশ থেকে চল্লিশ কেজি পর্যন্ত আপনার চালের গুঁড়া করতে পারবেন। তো দর্শক শ্রোতা, যারা গ্রামের ভিতরে ব্যবসা করতে চাচ্ছেন, দেখা যাচ্ছে অনেকগুলো মিল আছে, ধানের হলার আছে বা চিটা গম ভুট্টা পালিশ মেশিন আছে, সেই সাথে দেখা যাচ্ছে আপনারা যদি একটা এই চালকুটা মেশিন বসান মিলে তিন ঘোড়া মোটর ক্যাপাসিটির বা দুই ঘোড়া বা পাঁচ ঘোড়া মোটর ক্যাপাসিটির, আমাদের কাছে অনেক সাইজেরই আছে। আপনার চা তিন ঘোড়া মোটর ক্যাপাসিটি থেকে শুরু করে আপনার পনেরো ঘোড়া মোটর ক্যাপাসিটি পর্যন্ত শুধু চালকুটা মেশিনই আছে। তো আপনারা যে সাইজেরই চাইবেন আমরা সেই সাইজেরই দিতে পারবো। আপনার চাহিদা অনুযায়ী আপনি যে কোনো সাইজ বললে আমরা দিতে পারবো। তো দর্শক, এরকম একটা মেশিন বসানোর পরে আপনারা কিন্তু খুব ভালোভাবেই চাল কুটে একটা ব্যবসা করতে পারবেন। এটা থেকে ভালো একটা ব্যবসা হবে আপনার এবং অল্প পুঁজিতে ভালো টাকা ইনকাম করা সম্ভব এই মেশিনটা দিয়ে। তো দর্শক শ্রোতা, এই চালকোটা মেশিন দিয়ে আপনারা চিনি গুঁড়া করতে পারবেন এবং সুজি তৈরি করতে পারবেন। আর সিদ্ধ চাল থেকে আপনারা সুজি তৈরি করতে চাইলে এই মেশিনের নেট পরিবর্তন করে দিলে আপনারা সুজি তৈরি করতে পারবেন। এবং চালের গুঁড়োটা যদি আপনি একটু কুচি দানা করতে চান, সুজি দানা, সেক্ষেত্রেও আপনারা করতে পারবেন। আবার ফিনিশিং পাউডার করতে চাইলে একেবারে ফিনিশিং পাউডারটাও করতে পারবেন। এবং মেশিনের সাথে আমরা মেশিনের পুলি দিয়ে থাকি, যাতে করে আপনার মেশিনটা কিনে নেওয়া যাওয়ার পরে আপনারা মোটর বসিয়ে শুধু বেল্ট পরায় দিলেই সুইচ অন করলে আপনার মেশিন রানিং হয়ে যাবে। আর এই মেশিনের যে মোটর স্ট্যান্ডটা আমরা তৈরি করেছি, এটা তৈরি করেছি বিএসআরএম অ্যাঙ্গেল দিয়ে। এখানে দুই দুই অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে। তো এইভাবেই সম্পূর্ণ মেশিনটা আমাদের সুদক্ষ কারিগর দ্বারা আমাদের নিজস্ব কারখানাতেই সুন্দরভাবে প্রস্তুত করা হয়েছে। তো দর্শক, যারা চাল কোটার মেশিন নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগের নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে এই চাল কোটা মেশিন নিতে পারবেন। এবং যে কোনো সাইজের, আমি আবারও বলছি, যে কোনো সাইজের মেশিন আপনারা নিতে পারবেন। যে সাইজ আপনার প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করলে আপনার চাহিদা অনুযায়ী আমরা তৈরি করে দিতে পারবো।